আসসালামু আলাইকুম। সবাইকে ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকে সকালটা শুরু করছি। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে ভাবছি আজকে শুক্রবার, স্পেশাল কি করা যায়। বাসায় চালের গুঁড়ি ছিল, ভাবলাম গতদিন যখন গরুর পায়াটা রান্না করে ফেলেছি, এখন এখন চিতই পিঠাটা করি। আমাদের এদিকে খোলা পিঠাও বলে, চিতই পিঠাও বলে, আপনাদের এদিকে কি বলে? তারপর গতদিন রাতে পেঁয়াজ রসুন শেষ হয়ে গিয়েছিল, সেগুলো নিয়ে এসেছে, এখন গুছিয়ে নিচ্ছি। পাশাপাশি রান্না আজকে বেশি নেই, তাও হালকা কিছু তো রান্না করতেই হবে, শুক্রবার বলে কথা। তারপর সকালে জমে থাকা প্লেট কাপগুলো ধুয়ে নিচ্ছি। আপনাদের কাছে আমার ভিডিওগুলো এতটুকু ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন, যেন পরবর্তীতে আপনাদেরকে সাথে নিয়ে চলতে পারি। খুব ভালোবাসি আপনাদের। তারপর রান্না বান্না সেরে নিয়েছি। এদিকে বাইরে তাকিয়ে দেখি আকাশে ভালোই মেঘ জমেছে। গতদিন যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম ওগুলো বারান্দায় রয়ে গেছে, তাই ওগুলো নিয়ে আসলাম।
এখন প্রায় সময় সকালে, বিকেলে, রাতে আকাশে সুন্দর মেঘ জমে যায়, দেখতে খুব ভালো লাগে, ক্যামেরায় তো আরও বেশি ভালো লাগে। তারপর একটু রেস্ট নিয়ে বিকেলে বাচ্চাদের জন্য একটু পায়েস করলাম। বাচ্চারা পায়েস আবার অনেক বেশি পছন্দ করে, মিষ্টি জাতীয় খাবার তো। রাঁধুনি এগুলোতে তো মশলা দেওয়া থাকে, বাদাম দেওয়া থাকে, চিনি দেওয়া থাকে, সব কিছু পরিমাণ মতোই থাকে, তাই আর টেনশন করতে হয় না। তারপর বিকেলে প্রতি শুক্রবারই তো বাইরে বের হই। আজকে শুনলাম বাইরে বৃক্ষমেলা বসেছে, এটা কি আর মিস করা যায়? তাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। একটু স্বপ্নেও গিয়েছিলাম, সুপার শপে কাজ ছিল, হালকা পাতলা কাজ ছিল, ওগুলো সেরে বৃক্ষমেলায় চলে গেলাম। এবারে বৃক্ষমেলাটা অনেক সুন্দরভাবে গুছিয়েছে, গুছিয়ে বসেছে তারা। গাছগুলো মানে দেখার মতো ছিল। আপনারা যারা গাছ প্রেমী, আমার মনে হয় সব জেলা জেলা শহরগুলোতে এবার এখন বৃক্ষমেলা বসে গেছে। এখনই তো সময় গাছ লাগানো। দেখুন আমগুলো, আমি আমগুলো দেখছিলাম আর অবাক হয়ে গিয়েছিলাম, এত সুন্দর। অবাক দৃষ্টিতে তাকিয়েছিলাম গাছগুলোর দিকে। বনসাইগুলো কিভাবে করে তারা এই কাজগুলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।